ওম শান্তি, ওম নমঃ শিবায়। আজকে আমরা তেইশ বারো দু হাজার উনিশের শিব বাবার অব্যক্ত বাণী শুনব। বাণীর হেডিংয়ে রয়েছে, বাচ্চারা বাবার কাছে প্রতিজ্ঞা করেছিল যে বাবার ধ্বজ পুরো বিশ্বে উত্তোলিত করে দেখাবে এবং প্রতিটা কোণা থেকে আওয়াজ গুঞ্জরিত হবে, আমার বাবা এসে গেছে। এখনও পর্যন্ত এই কাজ সম্পন্ন হয়নি, তাহলে বাবা কিভাবে চলে যেতে পারে? এবার পুরো মুরলিটা শুনে নেব। আচ্ছা, সব বাচ্চাদের খুশির ভাগ্য প্রাপ্ত হয়েছে তো? হয়েছে না? পুরো বিশ্বে নজর ঘুরিয়ে দেখো, নিজের তুলনা সংসারের সমস্ত আত্মাদের সঙ্গে করে দেখো। সেই তুলনাতে এটা দেখো যে তোমরা বাচ্চাদের কি প্রাপ্ত হয়েছে। যখন তোমরা বাচ্চারা সামান্যতম দুঃখ অনুভব করো, তখন তোমাদের সামনে কে থাকে? বাবা, তাই না? আর যখন বিশ্বের আত্মারা দুঃখী হয়, তখন তাদের সামনে কিন্তু বাবা থাকে না। তখন তাদের সামনে কে থাকে? তোমরা বাচ্চারা। তোমাদের দেব স্বরূপে, ফরিস্তা স্বরূপে, সুখদাতা, দাতা, ভাগ্য বিধাতা স্বরূপে তোমরা থাকো। তার কারণ তারা বাবাকে সঠিক রূপে জানে না। কারা জানে? তোমরা বাচ্চারা জানো। তোমরা দাতার সন্তান, তাই মাস্টার দাতা হয়ে গেলে, তাই না? তাই এখন তোমরা বাচ্চারা নিজেদের খাজানাকে চেক করো, তোমাদের খাজানা ভরপুর আছে তো? এই খাজানা শুধু আমার আমার পর্যন্ত সীমিত নয় তো? এই খাজানা তো সবাইকে দিতে হবে। তার জন্য কি করতে হবে? কারণ ওই আত্মারা তো ছটফট করছে, ওদের প্রয়োজন। কিন্তু ওদের কখন প্রাপ্ত হবে? যখন তোমরা দেবে। আর তোমরা বাচ্চারা তো এখন সন্তুষ্ট হয়ে গেছো, সবাই সন্তুষ্ট হয়ে গেছো, কারণ প্রাপ্তি হয়ে গেছে, তাই না? যা পাওয়ার ছিল তা পেয়ে গেছি, কিছুই আর বাকি নেই, পেয়ে গেছো, তাই না? মঞ্জিলে পৌঁছে গেছো, উঁচু মঞ্জিলে পৌঁছে গেছো। এখন নিজের মঞ্জিলে মানে উঁচু স্থিতিতে দাঁড়িয়ে পড়ো। বিশ্বের সমস্ত আত্মাকে দেখো এবং তাদের নিজের কাছে টেনে নাও। তোমরা বাচ্চাদের তো প্রাপ্তি হয়ে গেছে, অন্য সব বাচ্চাদের প্রাপ্তি করানো বাকি আছে, তাই না? তাই এখন তোমরা এর জন্য তৈরি হও। তৈরি তো? এভার রেডি হয়েছ?
তবে হঠাৎ অর্থাৎ আকস্মিকের পাঠকে পাকা করো। কোন পাঠ? আকস্মিক মানে অপ্রত্যাশিত নাটকের পাঠ। পরিবর্তন হঠাৎ হবে, আকস্মিক শরীর ত্যাগ করতে হবে। কিন্তু যেসব বাচ্চাদের বুদ্ধির লাইন ক্লিয়ার হয় তাদের শরীর ছাড়ার পূর্বে অনুভব হয়ে যাবে যে এবার আমার পাঠ শেষ হতে চলেছে। এই রকম তোমাদের বুদ্ধির লাইন এতটাই পরিষ্কার হোক, এতটাই ক্লিয়ার হয়ে যাক, যাতে পরিবর্তনের কিছু সময় পূর্বেই তোমাদের ইশারা প্রাপ্ত হয়ে যায় যে বাচ্চারা এবার পরিবর্তন হতে চলেছে। এমন তো হবে, তাই না? ব্যাস, বুদ্ধির লাইন ক্লিয়ার করো। একটাই পুরুষার্থ, আমি আর আমার বাবা। একান্তে বসো আর কথা বলো বাবার সাথে। বাচ্চাদের বুদ্ধির মধ্যেই অনেক খাজানা রয়েছে, ব্যাস তোমরা বাচ্চারা বের করো। আচ্ছা, সবাই ঠিক আছো তো? তোমরা বাচ্চারা গিয়ে যখন আবার আসবে তখন বড় ফুলের তোড়া বাবার সামনে নিয়ে এসো। কি নিয়ে আসবে? সবাই একে অন্যের সহযোগী হয়ে ওঠো, সাথী হয়ে ওঠো, তাহলে অনেক বড় ফুলের তোড়া তৈরি হয়ে যাবে, তাই না? এমন বাচ্চাদের কাছে তোড়া রাখা আছে যাতে বেশি কষ্ট না করতে হয়। আর এখন সেই সময় এসে গেছে, তোমাদের তোড়া বানাতে কষ্ট হবে না। ব্যাস, হৃদয় থেকে আওয়াজ বেরোবে যে আমার বাবা এসে গেছে, তুমি দেখা করতে চাইলে চলো। আমার বাবা এসে গেছে, এসে গেছে না? দেখো বাচ্চারা বাবার কাছে একটা প্রতিজ্ঞা করেছিল, সবার মনে আছে সে কথা? কোন প্রতিজ্ঞা? বাচ্চারা তখন বলে চলেছে, সাথে থাকবো, সাথে যাব। বাবা বলছে, না, ওটা তো বাবার প্রতিজ্ঞা। বাচ্চারা কোন প্রতিজ্ঞা করেছিল মনে আছে? তোমরা বাচ্চারা বাবার কাছে একটা প্রতিজ্ঞা করেছিলে, সব বাচ্চারা বাবার ধ্বজ পুরো বিশ্বের কোনায় কোনায় উত্তোলন করবে এবং প্রতি কোণা থেকে আওয়াজ ভেসে আসবে, আমার বাবা এসে গেছে।
এখন তোমরা বাচ্চারা চেক করো এই প্রতিজ্ঞা পূরণ হয়েছে কি না। হয়েছে? তাহলে বাবা চলে যাবে কি করে? বাবার যাবার রাস্তা তো বাচ্চারা প্রথমেই বন্ধ করে দিয়েছে বাবাকে এই প্রতিজ্ঞা করে। আর যারা ডাইরেক্ট পরমাত্মার প্রতি প্রতিজ্ঞা করে, সেই প্রতিজ্ঞা পূরণ না করিয়ে বাবা যাবেও না। এবার সবার প্রতিজ্ঞা মনে পড়েছে? বাবা আমরা তোমাকে প্রত্যক্ষ করব। চারিদিক থেকে সবাই বলবে আমার বাবা এসে গেছে। এখনো পর্যন্ত এই আওয়াজ শুনিনি। এখন যেমন মধুবন থেকে বলে বাবা চলে গেছে, তো তোমরা বাচ্চারা কি বলবে? এ কথা বলবে না তো বাবা চলে গেছে, এসেছিল কিন্তু চলে গেছে। এ কথা থোড়াই শোভা দেয় যে এসেছিল কিন্তু চলে গেছে। এটা কি শোভা পায়? অন্য বাচ্চাদের এটা ভালো লাগবে কি যে এসেও চলে গেল আর আমরা জানতেও পারলাম না? এই আওয়াজ পুরো বিশ্বে। বিশ্ব জানো তো, বিশ্বে কি কি আসে? দেশ বিদেশ সব আসে। পুরো বিশ্ব থেকে এই আওয়াজ গুঞ্জরিত হবে, আমার বাবা এসে গেছে। আর তোমরা বাচ্চাদের যে তার রয়েছে তা পুরো বিশ্বতে জুড়ে আছে, অদৃশ্য, যা তোমরা দেখতে পাবে না, কিন্তু বাবা ওই তারকে দেখছে। এখন ভাবো চারিদিকে মানে বিদেশেও তোমাদের তার জুড়ে রয়েছে। এখন শুধু দেখো কোথা কোথা থেকে এই খবর বাইরে পর্যন্ত পৌঁছে যাবে। আমার বাবা চলে যায়নি, বরং এখানেই আছে। আমরা বাবার সঙ্গে দেখা করি। ভাবো ওইসব বাচ্চাদের কথা যারা কিনা সবে জ্ঞানে এসেছে, তারা তো বাবাকে দেখেনি। ওই বাচ্চাদের অভিযোগ বাবার কাছে পৌঁছে যায়। বাচ্চারা বলে, বাবা আমরা কি পাপ করেছি যে আমাদের তুমি এত লেট করে নিজের পরিচয় দিলে? ওই বাচ্চারা বলে, আমার দ্বারা কোন ভুল হয়েছে বাবা যে তুমি এসে চলেও গেলে? ওই বাচ্চারা কি করবে? একা এক কোণাতে বসে ওই বাচ্চারা কাঁদছে এই ভেবে যে বাবা তুমি দেখা না করেই চলে গেলে। ওই বাচ্চাদের সঙ্গে কি বাবা দেখা করবে না? নিশ্চয়ই করবে। তোমরা বাচ্চারা হলে মাধ্যম। এটা ভেবো না যে কি করে হবে।
তোমরা বাচ্চারাও টের পাবে না যে কি করে হয়ে গেল। নিজে থেকেই ডাইরেকশন মানে দিশা বদলে যাবে। অলরেডি বদলে গেছে, তাই না? দিশা বদলেছে না? কেউ যে কোনো দিশা ধরেই চলতে লাগুক, কিন্তু এই যে সাধন মানে ইন্টারনেট রয়েছে, তাতে ঘুরে ফিরে বাবার দিকেই নিয়ে আসবে। এ হলো বাবার ভালোবাসা। এক আকর্ষণ রয়েছে চুম্বকের মতন, যা নিজের দিকে টেনে নিয়ে আসে। তবে তাকেই টানবে যার হৃদয়ে বাবার প্রতি সত্যিকারের প্রেম রয়েছে। যেমন হৃদয়ের প্রেম, তেমন বাবাও হৃদয় থেকে কাছে টেনে নেয়। পরবর্তী অংশটা দ্বিতীয় পর্বে শুনে নেব। ওম শান্তি, ওম নমঃ শিবায়।